তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য ও আপনার কাছে এটা নিয়ে আসছে শোনেন মোহাম্মদ কে বলছেন বলেন তো জিব্রাইল বলছেন কাকে বলছেন আমাদের নবী মোহাম্মদ আমিন সাল্লাম বলছেন মিন্নি ওকে বলে দেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে অবসরাবাই বাইতিন ফিল জান্নাতিন শাকাবিন আর বলে দেন খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মানিক্য দিয়ে লা সখাবা ফিয়ে ওয়ালা নাসাবা সেখানে নেই কোনো হইচই নেই কোনো কষ্ট ক্লেশ ক্লান্তি সেখানে নেই কোনো হইচই হুল্লাড় নে সেখানে নেই কোনো কষ্ট কেলে দক্ষ দুর্দাশা কিছু নেই বলে দেন তিনটা কথা এক খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে দুই খাদিজা জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে তিন খাদিজা তোমার জন্য একটা জান্নাতে ঘর বানানো হয়েছে জিব্রাইল বলেন আমাকে দেখলেন খাদিজা একজন মহিলা মানুষ কি করেছেন কি করেন এমন খাদিজা কি করেন এমন আব্দুর সাহেব সে তো আমরা তো বুঝতে পারছি না কি করেন এমন তাহলে দেখি আরো দুইটা কথা বলি আপনার সাথে দেখি কিছু ধরা পড়ে নাকি ইব্রাহিম সালাম তার স্ত্রী সারা কেনে এক এলাকা পার হচ্ছিলেন ইব্রাহিম সালাম ইব্রাহিম সালামের স্ত্রী পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সুন্দরী মহিলা সারা একথা মোহাম্মদ সাল্লাম বলেন তো এব্রাহিমকে বলা হলো যে আপনার স্ত্রীকে স্বৈরাচার সরকার ডেকে পাঠিয়েছে তো ইব্রাহিম আলাইলাম চেষ্টা করলেন কিন্তু রক্ষা হলো না পৃথিবীর দ্বিতীয় মহামানব ইব্রাহিম আলাইলাম শেষ পর্যন্ত বললেন যাও স্বৈরাচারী সরকার তোমাকে ডেকে পাঠিয়েছে যাও তো ভিতরে ঢুকতেই ওই সৈরাচারী সরকার দাঁড়িয়েছে হাত বাড়িয়েছে গায়ে হাত লাগাবে সেই জন্য তখন সারা বলছেন এই থামো আগে অজু হবে এক দুই দূরে কাত সলাত হবে তারপরে কোনো কথা অজু করে দূরে কাত সলাত আদায় করে বলছে আল্লাহ হে আল্লাহ আমি সারা যদি তোমাকে মেনে নিয়ে থাকি যে তুমি আল্লাহ আমি সারা যদি তোমার নবী এব্রাহিমকে নবী বলে মেনে নিয়ে থাকি যে এব্রাহিম নবী আমি মেনে নিলাম তিন আমার জিন্দিগিতে যদি আমি আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি এই কথা তিনটা যদি আমার সত্য হয়ে থাকে নির্জনে এই স্বৈরাচারী শাসক যেন আমার গায়ে হাত লাগাতে না পারে কথা হয় হয়নি উল্টে পড়ে গেছে ও দেখলেন ইমানের দাবি কেমন পারবেন হাটে বাজারে হ্যাঁ করে হাঁটছে না ঘুরে বেড়াচ্ছেন কি দিয়ে হবে বাড়িতে যেমন টিভি চলছে স্বামী তো কেমন আপনি ভালো জানেন আপনার স্বামীকে আমি খাটো করে কষ্ট আপনাকে দিতে চাই না তবে আপনার স্বামী কাপুরুষ আমার কাছে ধরা পড়ে এটা ঠিক আপনি আমার দিনী বোন এদিকে এদিকে দেখেন এক বেশি কিছু আমল নয় এক আমি নবীকে মেনে নিয়েছি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমরা মেনে নিয়েছি আমাদের নবীকে মোহাম্মদ সাল্লাম আমরা মেনে নিয়েছি দুই আল্লাহকে মেনে নিয়েছি যে তুমি আছো সবকিছু করতে পারো তুমি এ তো মেনে নিয়েছি তিন জিন্দেগিতে জেনা করিনি এইটা আমাকে দিতে হবে দিয়ে দাও তো আল্লাহ বলেন ঠিক আছে দিব ও মানুষ আমি মানুষ নাই ও পারে আমি পারি না তাকে দেয় আল্লাহ আমাকে কেন দেয় না দিবেই তো দিতে হবে আমি যেটা চাচ্ছি সেটা আল্লাহকে কি করতে হবে দিতেই হবে দেরি হলো দিতে হবে দিতেই হবে আমি মানুষ আমি অধিকার রাখি আমি পাপি হলে কি হবে আমি তো বলছি আমি গুণাগার তুমি আমাকে ক্ষমা করো এটা আমাকে দিয়ে দাও আমি তো বলছি আমি তো মানুষের কাছে চাইনি ধন্য ধরে বলিনি যে এই করেন সেই করে দেন তুই আপনি কত ভালো মানুষ আপনি অমুককে দিয়েছেন এ তো আমি কাউকে বলতে চাইনি আপনাকে বলছি তোমাকে বলছি করে দাও এদিকে দেখেন হাজেরা বলছেন যে আমাকে কাবাঘরের পাশে রেখে চলে যাচ্ছে আমি পিছে আর বলছি ইব্রাহিম এব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন হবে তাজাবেম এব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন অর্থাৎ রকম আপনি আমাকে এমন একটা উপত্যকায় ছেড়ে যাচ্ছেন যেখানে নেই নেই নেই। নেই কিছুই আমাকে কিছু বলবেন না। মানুষজন নির্জন মরুভূমিতে রেখে যাচ্ছেন না কথা বলছেন না যেতেই আছেন তো স্ত্রীও পিছে পিছে হাঁটছেন এক পর্যায়ে বলছেন আল্লাহ আমার আকা আল্লাহ কি আপনাকে এইভাবে চলে যেতে বলেছেন আপনি আমাকে কিছু না বলেই যাবেন আর আপনি আমাকে তো বলবেন যে হাজারা থাকো কোনো সমস্যা নেই দু বছর পাঁচ বছর পরে আসবো দেখা হবে কিছু তো সান্তনামূলক বলবেন কিছু না বলে চলে যাচ্ছেন কি আপনাকে চলে যেতে বলেছেন তখন ইব্রাহিম বলছেন নাম হ্যাঁ চলে যেতে বলছেন তখন তিনি বলছেন ঠিক আছে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না ধ্বংস করবেন না মানে উনি কি খেয়ে থাকবেন আরে কয়েকশো কিলোমিটারের মধ্যে কোনো মানুষ নেই দোকানপাট নেই গাছপালা নেই ঘাস পাতা নেই কোনো কিছু নেই তার আল্লাহর উপরে কত ভরসা বলছে ঠিক আছে তাহলে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না তো ঘুরে এসে বাচ্চা দেখছেন কি যে অবস্থা ছেলের ব্যাগে যা পানি ছিল তা তো শেষ হয়েছে কি যে হয় সাফা পাহাড়ে উঠলেন কোথাও পানির পথ নেই দড়িয়ে নেমে মারোয়াতে গেলেন কোনো পথ নেই আবার বাচ্চা দেখতে আসলেন একবার দুইবার তিনবার চারবার পাঁচবার ছয় বার সাতবার এবার বাচ্চার দিকে আসছেন ভাবছেন বাচ্চা মনে হয় মারাই যাবে হাদিসে ভাবে এসেছে হঠাৎ বলছে কি চান কে আমার পানির প্রয়োজন ঠিক আছে পানির প্রয়োজন বলতেই জিব্রাইল বাচ্চার পাশে জিব্রাইল নিজের পা দিয়ে আঘাত করলেন বাচ্চার পায়ে আঘাত হয়েছে কথা মিথ্যা বাচ্চার পায়ে জমজম চালু হয়েছে কথা মিথ্যা জিব্রাইল নিজে পায়ের আঘাত করতে পানি একবারে জোরে ফুটে বের হতে লাগলো তখন হাজারা পানিগুলি থামাতে লাগলেন জম জম মানে দিয়ে থামাচ্ছেন পানিগুলো বলছেন যদি হাজেরা পানি না থামাতেন তাহলে জমজমের পানি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তো এভাবে আসল সাল্লাম বলছেন আপনি মহিলা মানুষ নিরাশা হন কেন আব্দুল সাহেব শোনেন অনেক কথা ছিল আপনার সাথে তো আপনার সাথে তো কথা বলতে পারি না একটা কথা সব সময় আপনার কথার মাঝে একটা কথা ফুটে উঠে যে মহিলারা জান্নাতে যাবেই এক পাঁচক সলাপ দুই রামজান মাসে শ্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া তো আমাদের তো এরকম ঘটে গেছে এখন কি উপায় চিন্তা করবেন না চিন্তার কিছু নেই বোখারি মুসলিমের হাদিস থেকে আপনাকে পরামর্শ দিয়ে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ এক আপনি আজ থেকে বন্ধ করেন কোন ছেলে যদি আপনার সাথে কথা বলতে চাই তাহলে আপনি বলবেন ইনি আখা ফুল্লা আমি আল্লাহকে ভয় করি তোমরাও বলছি মোবাইলে কোনোদিন আর মেয়ের সাথে কথা বলবে না বলবো যে আল্লাহকে ভয় করি খালি যদি আল্লাহকে ভয় করি এই কথা বলো তো পরকাল তো টিকবে টিকবেই পৃথিবীর কোন বিপদ তোমার সামনে এসে তোমাকে ধ্বংস করতে পারবে না এক দুই জেনা বন্ধ আজ থেকে বন্ধ তুমি যদি এই সিদ্ধান্ত নিতে পারো জেনা বন্ধ যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া প্রমাণ দিতে পারবা ওই যে বোখারি মুসলিম ওই যে ওই যে ঘটনা তিনজন রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো গর্তে ঢুকে গেল উপর থেকে পাথর এসে মুখটা আটকা পড়ে গেল একজন বলল যে বাপ মাকে ভালোবাসি পাথর সরিয়ে দেন তা বললাম দিল আল্লাহ বললেন দিলাম একজন বলল যে একটা লোককে কাজে নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করে চলে গেল টাকা দিতে চাইলাম নিল না আমি ওর টাকা বাড়াতে পারে তো অনেক গরু ছাগল করে দিলাম একদিন এসে বলছে আমাকে টাকা দেন আমি বললাম গরু ছাগল নিয়ে যাও আমাকে বলছে মজাক করবেন না না মজাক করিনি তুমি সবই সবই নিয়ে নিয়ে যাও গেছে তে যদি ভালো করে কাজটা পাথর দিলাম তার একজন বলছে আমার চাচাদো বোনের সাথে আমি জেনা করতে চেয়েছিলাম তো আমাকে দুইশোটা স্বর্ণমুদ্রের কথা বলেছিল আমার চাচা তো বোন ভেবেছিল আমি গরিব মানুষ টাকা সংগ্রহ করতে পারবো না স্বর্ণ আমি হাড় ভাঙা পরিশ্রম করে লম্বা সময় দুইশো দেড়হাম দেনার জমা করে তাকে দিলাম আমি বসেছি করব তখন আমাকে বলছে দেখ আল্লাহকে ভয় কর আমাকে অসতী প্রমাণ করিস না দেখ তুই আল্লাহকে ভয় কর আমাকে জেনাকারিনী মহিলা হিসাবে গণ্য করিস না আমাকে অসতী প্রমাণ করিস না তা আমি অন্যায় করিনি উঠে গেছি তো দেখ তাহলে পাথর সরিয়ে দাও তা আল্লাহ বলছেন দিলাম এ দেখ বোঝা গেল না কথা আর এদিকে আল্লাহ বলছেন অনাহার হাওয়া ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া কেউ যদি নিজেকে অশ্লীর কাজ থেকে ঠেকাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিলাম আপনি রাতের লম্বা আলোচনা আছে বক্তব্য রেকর্ডিংয়ে আছে সেখান থেকে নিবেন। আপনাকে নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে কয়েকটি জরুরি কথা চলাচল বন্ধ করে কথা শুনবেন আর আমি কোনো সময় আসলে আমার একটা অনুরোধ রক্ষা করবেন কাজ মাথায় করে নিয়ে আসছেন না আপনি যখন রাস্তায় হাঁটেন গল্প করেন তখন আপনার কাজটাকে আমি ঘৃণা করি আমাকে ভালো লাগে না আর আমি আমার কথার উপরে খুব বিশ্বাসী যে আমি কোরআন হাদিসের কথা বলি আমার জীবনে আমি কোনোদিন রূপক অপ্রয়োজনীয় কথা বলিনি তো আপনার হেঁটে বেড়াটা আপনার গল্প করাটা আপনার চায়ের স্টলে বসে থাকাটা এটা আমি ঘৃণা করি কাজে এই সময় আপনি আমাকে কাজ দেখাবেন না কি করবেন গিয়ে দোকানে বসে থাকবেন নালে হলে সাথে গিয়ে ঝগড়া লাগাবেন কি কাজ আমি তো আপনার এলাকায় থাকি যে আপনার কাজ আমি খুব ভালোভাবে বুঝি আর জমি জায়গার চাষ যদি বলেন তা আমার আব্বা কৃষক মানুষ ছিলেন আমিও কৃষক তাকে ভালো বুঝি জমি চাষ করা কিভাবে ধান উৎপাদন হবে কিভাবে কিভাবে আমার আব্বাকে আমি দেখেছি কাজে আপনার কাজ আমি ভালো জানি উপার্জনের পথ চারটে এই ছিল এই উপার্জনের পথ কয়টা চারটে একদিন মজুরি সন্ধে টাকা শেষ হবে দুই চাকুরি পঁচিশ দিনে সাধারণত টাকা শেষ হবে কয়দিনে পঁচিশ দিনে বাকি পাঁচ দিন ধার করে চলবে তিন জমি চাষ মাস শেষে বছর শেষে লাভ লস সমান বা লস বেশি এবার আলুতে খুব থাকলো ব্যবসা তখন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীর সাথে থাকবে তাহার যুদ্ধ পড়ে থাকা যায় না দুইটা মেয়ের লালন পালন করলে নবীর সাথে থাকা যাবে দুইটা মেয়ের তিনটা মেয়ের লালন পালন করলে নবীর সাথে থাকা যাবে একটা সহজ পথ নবীর সাথে থাকার কি সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী আমি নিয়ে কথা মোহাম্মদ বলছেন এখনো কেমাম সোহদা অসিদ্ধি নবী সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচার মাঠে সিদ্ধিক সোহদা নবীদের সাথে থাকবেন এটা আমার মুখের কথা নয়

ব্যবসা রিক্স নিয়ে ব্যবসা করতে হবে পিছু হটার কোনো সুযোগ নেই আব্দুল রাহ আমি করেছিলাম দশ লাখ টাকা লস চিন্তা করবেন না পিছু হটার সুযোগ নেই ব্যবসায় করতে হবে তবে যে ব্যবসা ধরে আছেন সেটাকে সহজে বাদ দিয়ে আর একটা আর একটা করতে যাবেন না ওটা আলার রসুল না করেছে হ্যাঁ এইটার চেয়ে একটা ভালো ব্যবসা আপনি বুঝতে পারছেন আপনার বিদ্যা বুদ্ধি দিয়ে তখন ওটা শুরু করবেন একটা টোটালে ছেড়ে দে আর একটা যাবেন না নাহলে মায়ের খাওয়ার সম্ভাবনা আছে তাহলে রুজি উপার্জনের সবচেয়ে উত্তম পথ কোনটা ব্যবসা আমি চকলেট দিয়ে ব্যবসা করতে বলিনি আমি বলেছি সবচেয়ে কম পয়সার ব্যবসা কি চকলেট আমি বলিনি যে চকলেটেরই ব্যবসা করতে হবে আমি বলেছি শ্বশুরের কাছে যৌতুক নিও না চকলেটের ব্যবসা করো তা আমি কি চকলেটেরই ব্যবসা করতে বলেছি না লোন লাগবে না কিদের ব্যবসা কিসের করতে হবে কম টাকার তাহলে লোন নেওয়া লাগবে না কলার ব্যবসা করতে বলেছি লোন নেওয়া লাগবে না আর কলকাতায় হিরোইন কিনে ঢাকায় বিক্রি করতে নিষেধ করেছি শ্বশুরের কাছে টাকা নিতে নিষেধ করেছি খুব শক্তভাবে নিষেধ করেছি এবং এ কথা বলেছি ভিক্ষা করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এ বাদাত কবল হবে শ্বশুরের কাছে যৌতুক নিয়ে এসে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে না শ্বশুরের কাছে টাকা নেওয়া জুলুম ওটা ওটার নাম কি যৌতুক সন্ধ্যা হতে হতে টাকা ফেরত দিতে হবে দিতেই হবে যে কোনো মূল্যে নিজে উপার্জন করে খেতে শিখো দিন মজুরি করে খাও সহজ পথ ব্যবসা করে ছোট সহজ পথ সুক্রিয়া খান দিনী ভাই বোন আপনাদের সাথে জরুরি কথা আসলে সবাই উপস্থিত হওয়ার ছেলে চেষ্টা করবেন ভাই বোন সবাই এক জরুরি কথা আল ইতেশাম পত্রিকা সহ অন্যান্য বইগুলি নিয়ে যাবেন যে আলোচনা করছিলাম সে আলোচনা উপদেশ বইয়ে আছে আর আদর্শ নারীতে আছে জরুরি কথা সামনে মাসে ছয় সাত সম্মেলন সবাই আসবেন দেশ বিদেশের ওলমা আছে ছয় সাত নভেম্বর সম্মেলন আর জামিয়া সালাফে জানুয়ারি ডিসেম্বরে ফরম পহিলা জানুয়ারি ভর্তি সকলের কল্যাণ কামনা করে সকলকে পত্রিকা বই পুস্তক নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বই পুস্তক পত্রিকা আছে কোথায় ও স্টেজে আছে আমার হাতের ডান দিকে আছে খালি কেউ যাবেন না আপনি পড়বেন না হলে আপনার ভাই বোন কেউ পড়বে পত্রিকা বই পুস্তক নিয়ে যাবেন আজকের আলোচনা আছে উপদেশ বই এবং আদর্শ নারীতে খন্দকের যুদ্ধে রসুল সাল্লাম সলাত কাজা করেছিলেন করেছিলেন কেন এইটার দুটা কথা আছে তার প্রথম কথা যে সলাতের বিষয়টি তখনো সেভাবে তাকে অবগত করানো হয়নি আর একটা কথা আছে আর সূর্যকে আবার ফেরত দেওয়া হয়েছিল নির্ধারিত সময়ে সলাত আদায়ের জন্য তুমি যেটা বুঝেছ সেটা ভুল হয়েছে আল্লাহকে মানুষ কখন সরাসরি নিজ চোখে দেখতে পাবে জান্নাতে সফিকুল নামের এক যুবক আগামীকাল তার অপারেশন তার জন্য দোয়া আজিবিল মাস কিছু ইসলামী দলের নেতারা পুজো মন্ডমে পরিদর্শন করেন পূজা মন্ডপে যাওয়া হারাম সেরে আমাদের এই মোল্লা পাড়ায় নতুন ঈদগাহ ময়দান হয়েছে যেখানে প্রথম জামাতে নামাজি পড়ে হাত তুলে দোয়া করা হয়নি ঈদের নামাজের পরে হাত তুলে দোয়ার বিধান কি ঈদের নামাজের পরে হাত তুলে দোয়া করার বিধান বিধাত হ্যাঁ হাত তুলে দোয়া করা তো ব্যক্তিগত ব্যাপার এই যে দুয়ার বই আছে নিয়ে যান পড়েন ষোলোটা স্থান উল্লেখ করা আছে আর বত্রিশটা হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার হিন্দুর মন্দিরে গিয়েছে তারাবিও তাহার নাম নামাজের পার্থক্য কি তারাবি তাহাজুত একই তারাবি পড়লে হবে না তাহারুত পড়লে তারাবি পড়তে হবে না কোন ইসলামী দলকে ভোট দেব টাই পড়া যাবে কি না পড়ায় উত্তম বিকৃত জনাচারে আসক্ত হলে ওই থেকে ফেরার উপায় কি রাতে উঠে কান্নাকাটি করতে হবে করতে করতে হবে হবে বেতের সালাতে দোয়া কোনো পড়া কি বাধ্যতামূলক মাঝে মধ্যে দুই একদিন পড়বেন আমরা রামাঝাল মাসে দুই দিন পড়ি দোয়ায় কোনো এইভাবে পড়তে হবে না আল্লাহ রাসুল দোয় কোনো পড়েছেন বেতরে তা প্রমাণ হয় না তবে হাদিসে এসেছে সাহাবিগণ পড়তেন মাঝে মধ্যে দোয় কোনো পড়বেন বেতের পড়তেই হবে কোনো পড়তে পারেন মাঝে মধ্যে দুয়ে কোন বেতের পড়লেই দোয় পড়তে হবে এ কথা ঠিক নয় কেউ যদি কোনো দিন দোয় কোন পড়তে চায় তাহলে বেতের সলাতে রুকুর আগে বা পরে পড়বে কেউ যদি কোনো দিন পড়তে চাই তাহলে বেতের সলাতে রুকুর আগে বা পরে পড়বে কেউ যদি কোনো দিন কোন পড়তে চাই তাহলে বেতের সালাতে রুকুর আগে বা পরে পড়বে বেতের পড়লেই দুয়ে কোন পড়তে হবে এই কথা ঠিক নয় শুক্রিয়া জাজাকুমুল্লাহ খান সবাকে আলি তেসাম পত্রিকা বই পুস্তক নেওয়ার আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে আর নভেম্বরের ছয় সাত দেশ বিদেশের বড় বড় আলে আলমা আসবে আর জামিয়া সালাফে আপনাদের নিজের প্রতিষ্ঠান আপনাদের এলাকায় কাজে কষ্ট হলে সবাই গিয়ে সম্মেলনটা সফল করার চেষ্টা করবেন আমিও খুশি হব ইনশাল্লাহ ভালো লাগবে কমল্লা খায় আপনাদের সার্বিক কল্যাণ কামনা করে আমার দিন